তো গাইস আজকে কিন্তু আমরা যাবো 10টি সার্ভারে। এই 10টি সার্ভার মধ্যে এরকম সার্ভার আছে মানে গোল দিয়া মানে গোল্ডেন হিপো পর্যন্ত নেওয়া যায়। তো গাইস ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবা। তো গাইস ভিডিও শুরুতে বলি, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করতে আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। তো গাইস যাই হোক ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস এক নম্বরে কিন্তু আছে হলো বাজিল সার্ভার। বাজিল সার্ভার কিন্তু আমরা এই দেখতেছিলাম রানিং ইভেন্টগুলো কিন্তু চলতেছে। তারপর কিন্তু আমরা এক এক করে কিন্তু সব ইভেন্টগুলো দেখতেছিলাম, আর রানিং ইভেন্টগুলো কিন্তু বেশি চলতেছে। এখানে কিন্তু রানিং ইভেন্টগুলো আমরা দেখতেছিলাম। এখানে কিন্তু একটা ইভো গান চলতেছে, তার মধ্যে হলো একটা ইমো চলতেছে রানিং। তারপর তো অনেক কিছু কিন্তু এখানে চলতেছে। তারপর ইভো বান্ডিল আর অনেক কিছু কিন্তু এখানে আছে, মানে ইভো বান্ডিল এইগুলা দেখতেছিলাম। তারপরে কিন্তু আরো নিচে কিন্তু এখন কিন্তু মিষ্টি সব আইছে, আর মিষ্টি সব কিন্তু এখানে কিন্তু মারাত্মক মারাত্মক কিন্তু আইটেম এখানে দিছে। তো আমরা কিন্তু এখানে মিষ্টি সব কিন্তু সব এক এক করে দেখতেছিলাম। এখানে কিন্তু সব মোটামুটি সবই ঠিক আছে, মোটামুটি বান্ডিলগুলা। তারপরে এখানে কিন্তু নাম কার্ড, তারপর অনেক কিছু ওয়ালমাল সবই আছে। তারপরে আমরা এক্সচেঞ্জ করে দেখতে পাই এখানে কিন্তু মারাত্মক একটা ইমোট দেওয়া আছে। তারপর আছে হলো আর হলো ঠ্যাংমং বান্ডিল মানে সবই ঠিক আছে ভাই। এগুলো বান্ডিল এগুলো মিষ্টি সব দিছে ভাই, অবাক। ওকে তারপরে কিন্তু আমরা চলে গেলাম মানে ফুল বান্ডিল। এখানে ফুল বান্ডিল এখানে কিন্তু সবই ঠিক আছে, মানে বান্ডিলগুলো কিন্তু সব ঠিকঠাকই আছে। তারপরে কিন্তু এখানে মোটামুটি আমাদের সার্ভার মতো এখানে বান্ডিল মান্ডিল সবই আছে। তারপরে কিন্তু আমরা দেখতেছিলাম গান স্কিনগুলো, গান স্কিন যদি থাকে তাও স্কিনে কোনো মূল্য নাই, কারণ এটা বাজিল সার্ভার কোনো গান স্কিনে কোনো অ্যাবিলিটি নেই। তাছাড়া কিন্তু আমরা এখানে গান স্কিনগুলো দেখতেছিলাম। তারপরে অ্যাডমিশন তো সর্বশেষ কিন্তু সব থেকে ভালো লাগছে আমার ইমোটগুলো, এই বাজিল সার্ভার ইমোটগুলো, মানে এরকম রেয়ার রেয়ার ইমোটগুলো এখানে আর এখানে স্টোরের ভিতর দেওয়া রাখছে। আর ঠিক আছে এখন কিন্তু আমরা মানে ম্যাজিক কিউবগুলো দেখবো। আর ম্যাজিক কিউব ভাই কি বলবো, মানে এরকম রেয়ার রেয়ার ম্যাজিক কিউব বান্ডিলগুলো দিয়ে রাখছে, মানে যা মানে আমাদের। তো ওকে গাইস নাম্বার 2 কিন্তু আছে মিনা সার্ভার। তো মিনা সার্ভার কিন্তু সব আইটেমগুলো আমরা দেখতেছিলাম। এখানে মিনা সার্ভার এসে দেখি এখানে কিন্তু মানে ওই ক্রিমিনাল বান্ডিলটা চলতেছে। আর এখানে কিন্তু ফ্রি আইটেম মানে ফ্রি টোকেনগুলো অনেকগুলো দিচ্ছিল, এখানে কিন্তু স্ক্রিন করে নিলাম। তারপরে কিন্তু আসলে ভাই মানে ডিসাপগুলো ভাই মানে টোকেন দেখে না গেছে সব গান স্কিন মানে যা আছে সব কিছু কিন্তু মানে টোকেন দিয়ে কিনা গেছে। তো এখানে কিন্তু মানে একটা বলা যায় এটা টোকেন সার্ভার। তারপরে আমরা ম্যাজিক কিউব এসে দেখি ম্যাজিক কিউব ভাই মানে এখানে কিন্তু ভাই দেখো বেড ডান্সার নাকি কি বান্ডিল যেন ওইটার নাম ভাই, ওই বান্ডিলটাও এখানে দিছে ভাই। সবগুলা মানে টোকেন দিয়ে কিনা গেছে ভাই, কি বলবো মানে সব কিছু মানে টোকেন সার্ভার বলা যায় এটা। তো এখানে সব গান স্কিন যা আছে সব কিছু টোকেন দিয়ে কিনা গেছে। তারপর ম্যাজিক কিউবে আসলাম, তারপর ম্যাজিক কিউবে এসে দেখি ভাই সবগুলা গান কিন্তু মানে রেয়ার রেয়ারগুলা মানে ম্যাজিক কিউবে দেওয়া থুইছে ভাই। ওকে গাইস নাম্বার 3-তে কিন্তু আছে ইন্দোনেশিয়া সার্ভার। ইন্দোনেশিয়া সার্ভার কিন্তু এখানে কিন্তু ফুল বান্ডিলগুলো দেখতেছিলাম। ফুল বান্ডিল কিন্তু ভাই দেখো মানে কত কম দামে কিন্তু এখানে করা হইতেছে, মানে কম দামে দিয়ে মানে একটা বক্স কিনলে ওখান থেকে পার্মানেন্ট পড়বো। মানে ভাই মানে কি বলবো এগুলা মানে কি সার্ভার এগুলা। তারপরে এখানে কিন্তু আমি সবগুলাই আমরা দেখতেছিলাম বান্ডিলগুলা। তারপরে এখানে কিন্তু অনেকগুলা রেয়ার রেয়ার কিন্তু এখানেই আছে। তো এখানে কিন্তু আমরা সবগুলাই দেখতেছিলাম। এখানে কত রেয়ার রেয়ার কিন্তু এখানে বান্ডিলগুলো এখানে দিয়ে রাখছে। তারপরে জুতা আছে, তারপর অনেক কিছু কিন্তু এখানে আছে, সবগুলা বান্ডিল কিন্তু এখানে আছে। তাছাড়া কিন্তু মাস্কও আছে এখানে। তো এখানে কিন্তু মোটামুটি সবগুলোই আছে, মানে রেয়ার রেয়ার বান্ডিলগুলো এখানে আছে।
তারপর যদি আমরা ইমোটের দিকে যাই, মানে ভাই কি বলবো, মানে ইমোট দিকে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই, এত সুন্দর সুন্দর ইমোট গুলো এখানে দিয়ে রাখছে ভাই। ম্যাথও কিন্তু নিয়ে যাবো এখান থেকে 5 ডায়মন্ডের বিনিময়ে কিন্তু ম্যাথও এখান থেকে মানে ই করা যাবো, কিনা যাবো।
তারপর কিন্তু অন্য অনেকগুলাই আছে, তার মধ্যে আমি অনেকগুলা লিচি এখান থেকে। তারপর তো এখানে তো আমরা সবগুলা দেখি, মানে এখানে কিন্তু সবগুলা ব্যাগ প্যাক, তারপর অনেক কিছু কিন্তু এখানে আছে। তারপর ব্যাগ বুক গুলা যা আছে
স্ক্রিন সবগুলা কিন্তু দেখতে আসলাম, গাড়ি স্ক্রিন, তারপর লুট বক্স যা আসলে সবকিছু কিন্তু আমরা দেখতে আসলাম এখানে। তারপরে নাম কার্ড ভাই এগুলো সব কিন্তু ই দেওয়া নিন যাইতেছে, মানে টুকিন দেওয়া ভাই কি বলবো এখানে। এখানে ধরে আমরা গান স্ক্রিনের দিকে দেখি, মানে গান স্ক্রিন ওয়াল, তারপর যত কিছু আছে গান স্ক্রিনের মধ্যে সবকিছু মানে টোকেনের বিনিময়ে কিন্তু এক্সচেঞ্জ করা গেছে এখান থেকে।
ওকে গেস, তাইওয়ান সার্ভার কিন্তু ভালো ভালো ইভেন্ট চলে। এখানে কিন্তু অনেক ডায়মন্ড কমে, মানে অনেক মানে টোকেন দিয়ে সব নেওয়া যায়। মানে এই ম্যাজিক কিউবের ভিতরে কিন্তু অনেক ভালো ভালো গান থাকে এখানে, মানে অনেক ভালো ভালো মানে ম্যাজিক কিউব দিয়ে নেওয়া যায়, মানে অনলি গানগুলা সবগুলাই, আর ইভো গানগুলা বাদে আর সবগুলা গানই কিন্তু এখান থেকে লিন যায়। আর এগুলো দিব না কেন, মানে এরকম একটা তাইওয়ান সার্ভারে মানে এরকম টোকেনের সার্ভার বলা যায় তাইওয়ান সার্ভারটা। আর তাইওয়ান সার্ভারে কিন্তু মানে অনলি গানগুলো সবগুলো কিন্তু ম্যাজিক কিউবে থাকে, আর ম্যাজিক কিউব কিন্তু অনেক বেশি থাকে। আর আমাদের সার্ভারে তো হাইস্ট 15টা কি 10টা, আর এখানে কিন্তু 30টার উপরে থাকে। তো গাইস সিওসি সার্ভারে কিন্তু আমরা এই ইগুলা দেখতেছিলাম, ওই ইমোটগুলা, ইমোটে কিন্তু মানে মোটামুটি ইমোটগুলা মানে কি বলবো, মানে ইমোটগুলো একদম মারাত্মক ইমোট, মানে কি বলবো। আর একটা ইমোট বাইর করতে গেলে আমাদের সার্ভারে মানে দিয়েতে 3000 ডায়মন্ড জায়গা, আর এখানে মানে স্টোরের ভিতর দেওয়া রাখছে 500, 600-র ভিতরে বাইর করা যায়। তাছাড়া ধরে আমরা এখানে গান স্ক্রিন দেখি, গান স্ক্রিনে কিন্তু মোটামুটি ভালোই আছে। এখানে কিন্তু মানে ডায়মন্ড মানে 35 ডায়মন্ড একটা প্যাক কিনা, মানে একটা গান স্ক্রিনেরই, তো ওটা কেনার পর ধর পার্মানেন্ট পরে ওটা ইয়ে আর কি আমরা সব গান নিয়ে এখানে আসছে আমাদের সার্ভারের মধ্যে।
বাংলাদেশ সার্ভারের কথা কি কম, তুমিও বাংলাদেশ সার্ভার গেম খেলো, আমিও বাংলাদেশ সার্ভার খেলি, আমরা সকলেই জানি বাংলাদেশ সার্ভার কীরকম ইভেন্ট চলে আর কীরকম ডায়মন্ড লাগে।
তো গাইস আমি কইছিলাম 10টা দেখাবো, তো সরি 10টা দেখাতে পারলাম না একটা সমস্যার জন্য। চ্যানেল নতুন না দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে দাও, আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। তো গাইস আজকের মতো এবং ছিলাম, আর কোনো এক ভিডিও তোমার সাথে দেখাবো। আল্লাহ হাফেজ।